আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনুশীলনী তেরো নম্বর ম্যাথটি এই পর্বে সমাধান করব। তো এখানে বলা হচ্ছে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা হয়। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা হয়। তাহলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। ওকে, আমরা যে কাজটা করব, প্রথমত আমরা লিখবো এভাবে যে আপনি দেখেন যে তিন বছর থেকে পাঁচ বছর কি বিয়োগ করবো না পাঁচ বছর থেকে তিন বছর বিয়োগ করব। আমরা সবসময় বড়টা থেকে ছোটটা বিয়োগ করতে ভালোবাসি। তাহলে বড় আছে আঠারোশো তিরিশ, ছোট আছে পনেরোশো আটাত্তর। আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে আমাদের ফার্স্ট যেটি লিখতে হবে যে বলছে কোনো আসল তিন বছরে, তার মানে এর ভিতরে আসল কিন্তু আছে, ঠিক আছে। তার মানে আসল প্লাস আপনি যে এভাবে লিখবেন যে এখানে আসল প্লাস পাঁচ বছরের পাঁচ বছরের কি মুনাফা, পাঁচ বছরের মুনাফা, হ্যাঁ, আসল প্লাস পাঁচ বছরের মুনাফা। তার মানে এই দুইটা মিলে কি হয়ে গেছে, আহ আমরা যদি দেখি আঠারোশো তিরিশ টাকা হয়ে গেছে, আঠারোশো তিরিশ টাকা আসল প্লাস পাঁচ বছরের মুনাফা। এখন আবার আসল প্লাস তিন বছরের মুনাফা, তিন বছরের মুনাফা কত, পনেরোশো আটাত্তর টাকা। ওকে, তার মানে এখন যদি আপনি বিয়োগ করে দেন তাহলে বিয়োগ করলে কি পাবেন বলেন তো, কি পাবেন? বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে আসল আসল কেটে যাবে, আমরা পাবো দুই বছরের মুনাফা পাবো। কি পাবো? দুই বছরের মুনাফা পাবো। কি পাবো স্যার? দুই বছরের মুনাফা। তাহলে দুই বছরের মুনাফা কত? আমরা দশ থেকে আট বিয়োগ করবো, দুই পাচ্ছি। একইভাবে আমরা এটাকে আট ধরবো, তাহলে এখানে তেরো থেকে যদি আট বিয়োগ করে আমরা পাঁচ পাচ্ছি, হুম, পাঁচ আর একে ছয়, তাহলে আট থেকে ছয় বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে আহ দুই, অর্থাৎ দুইশো বাহান্ন টাকা বের হলো স্যার দুই বছরের মুনাফা। তাহলে এক বছরের মুনাফা কত হবে একটু বলেন তো? দুইশো বাহান্ন ডিভাইডেড হচ্ছে দুই, তার মানে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দুই একে দুই, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, তার মানে এক বছরের মুনাফা স্যার একশো ছাব্বিশ টাকা। এক বছরের মুনাফাটা আমাদের কত বের হলো? একশো ছাব্বিশ টাকা। ওকে, এখন এই জায়গায় একটা কাজ করে নিতে হবে, এই জায়গাটাই অনেক ইম্পর্টেন্ট, এই জায়গাটা অনেকেই বোঝে না। ওকে, কি করছেন যে আসল প্লাস পাঁচ বছরের মুনাফা লিখছেন, ঠিক আছে, সমস্যা নাই। আসল প্লাস তিন বছরের মুনাফা লিখছেন, ঠিক আছে। এরপরে বিয়োগ করে আসল আসল কাটছেন, দুই বছরের মুনাফা বের করছেন, আবার এক বছরের মুনাফা বের করছেন। আসলে মুনাফা কি বের করতেছেন আপনি, এগুলো কি বের করতেছেন? প্রশ্ন আসতেই পারে, অনেকের মাথা হ্যাং হয়ে যায়। কোনো হ্যাং হওয়ার কিছু নাই। দেখেন এখানে নর্মালি আপনি হয় তিন বছরের মুনাফা বের করবেন অথবা পাঁচ বছরের মুনাফা বের করবেন, হয় তিন বছরের মুনাফা বের করবেন অথবা দুই তিন পাঁচ বছরের মুনাফা বের করবেন, যে কোনো একটা বের করবেন। যেটা বের করবেন সেটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এটা অনেকেই কনফিউজড হয়ে যায় যে স্যার তিন বছরের মুনাফা বের করতেছে, তার পাঁচ বছরে কেন বের করতেছে না, প্রশ্ন আসতেই পারে।
আপনি যেটা বের করবেন ওইটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি তিন বছরের মুনাফাটা বের করে নেন এই জায়গায়, হ্যাঁ, তিন বছরের মুনাফাটা যদি বের করেন তাহলে আপনার এই যে এটা নিয়ে কাজ করতে হবে। আর যদি পাঁচ বছরের মুনাফা বের করে নেন তাহলে আপনার আঠারোশো তিরিশ নিয়ে কাজ করতে হবে। জাস্ট এইটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। রেজাল্ট কিন্তু একটাই বের হবে ঘুরে ফিরে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তাহলে আমরা কি বের করবো, কোনটা নিয়ে করবো? এটা নিয়ে করি আঠারোশো তিরিশ, কাটাকাটিতে হয়তো সুবিধাও হতে পারে বা এটা নিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি যদি এখানে বলি যে পাঁচ বছরের, অতএব পাঁচ বছরের মুনাফা, তাহলে পাঁচ বছরের মুনাফা কত কত হবে একটু দেখেন। এখানে পাঁচ বছরের মুনাফা কত হবে একটু দেখেন। এক বছরের মুনাফা একশো ছাব্বিশ, তাহলে পাঁচ বছরের মুনাফা কি আবার গুণ হয়ে যাবে না, বেশি হয়ে যাবে না? তাহলে একশো ছাব্বিশের সাথে আপনি কি করে দিবেন, গুণ করে দিবেন পাঁচ। তাহলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে পরে তিন, পাঁচ দুগুণে দশ, দশ আর তিনে কত তেরো, তাহলে তেরোর তিন হাতে পরে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তার মানে ছয়শো তিরিশ টাকা মুনাফা। একটু বুঝেন, পাঁচ বছরের মুনাফা কত ছয়শো তিরিশ, কিন্তু পাঁচ বছরে যে আসল প্লাস পাঁচ বছর মুনাফা ছিল কত, মানে মুনাফা আসল প্লাস পাঁচ বছর মুনাফা ছিল আঠারোশো তিরিশ। তাহলে এই যে মুনাফা, পাঁচ বছরের যে মুনাফা, এই মুনাফাটাকে যদি আমরা মাইনাস করে দিই, একটু খেয়াল করেন এই জায়গা থেকে আপনি খেয়াল করেন, এই যে ধরেন এটা একটা সমীকরণ, তাহলে এখানে আসল, আসল ওকে ঠিক আছে, আসল ওকে ঠিক আছে, আমরা নর্মালি বিয়োগ করলেই হবে, কিন্তু তারপর আমি আপনাকে বোঝাচ্ছি। আসল ওকে ঠিক আছে, পাঁচ বছরের মুনাফা তো আপনি পাইছেন, এই যে পাঁচ বছরের মুনাফা পাইছেন, কত পাইছেন ছয়শো তিরিশ, এখানে যোগ আছে, যোগ যোগ দিয়ে দেন ছয়শো তিরিশ সমান কত আঠারোশো তিরিশ। তাহলে আসল পাচ্ছেন এখান থেকে, কি পাচ্ছেন আপনি আসল পাচ্ছেন আঠারোশো তিরিশ থেকে আপনি ছয়শো তিরিশকে বিয়োগ করেন, তাহলে বিয়োগ করলে কত পাচ্ছেন শূন্য শূন্য, তারপরে হচ্ছে তিন তিন শূন্য, হ্যাঁ বিয়োগ করলে শূন্য, আট থেকে ছয় বিয়োগ করলে দুই পাচ্ছেন, তার মানে বারোশো টাকা হচ্ছে আপনার আসল। নর্মালি আপনি নর্মালি আপনি কি করতে পারেন যে আসল, অতএব আসল সমান এভাবে না করে আপনি এখানে লিখবেন যে অতএব, এই এইভাবে এই জায়গাটা না করে আপনি জাস্ট লিখবেন যে অতএব আসল সমান, অতএব আসল সমান আঠারোশো তিরিশ মাইনাস হচ্ছে কত ছয়শো তিরিশ, তাহলে আপনি কত পাইছেন এখানে বারোশো পাইছেন। ঠিক আছে, বিষয়টা বিষয়টা ক্লিয়ার। আর যদি আপনি তিন বছরের বের করতেন, হ্যাঁ তিন বছরের বের করলে আপনার জাস্ট এই যে এটা থেকে বের করা লাগতো আসলটা বের করতে গেলে, এখানে রেজাল্টটা ভিন্ন আসতো, ছয়শো তিরিশ আসতো না, তখন তিন দিয়ে গুণ করতেন আপনি এটাকে, কিন্তু ঘুরে ফিরে এই যে আসলটা কিন্তু বারোশো টাকায় আসবে। তাহলে এখন আমরা এখানে কি পাইছি স্যার, আসল পাইছি, আসল পাইছি, ওকে কোনো প্রবলেম নাই, আসল পেয়ে গেছি। তাহলে আর একটা প্রশ্ন বাকি আছে, সেটা হচ্ছে হার বের করতে হবে, অংশ বাকি আছে আর একটা প্রশ্নের, অর্থাৎ হারটা বের করতে হবে। তাহলে হার বের এখন সহজেই করতে পারবো, কারণ সব উপাদান তৈরি করে দেওয়া আছে, জাস্ট একটু সাজিয়ে লিখবো, সূত্র অ্যাপ্লাই করবো স্যার। তাহলে আসল আপনি পেয়ে গেছেন, আসল কত পেয়ে গেছেন বলেন তো? আসল পেয়ে গেছেন বারোশো টাকা, ওকে, তাহলে আপনি কি করেছেন? পাঁচ বছরের মুনাফা, পাঁচ বছরের মুনাফা, আপনি পাঁচ বছরের মুনাফা বের করছেন, এটাই লেখেন তাহলে। তাহলে মুনাফা আপনার হচ্ছে, মুনাফা আপনার কাছে ছয়শো তিরিশ টাকা আছে। এখন সময় কত বছর? পাঁচ বছর। যেহেতু পাঁচ নিয়ে আমরা কাজ করছি, তার মানে সময়টা হচ্ছে আমাদের পাঁচ বছর। এখন স্যার তাহলে হারটা খুব সহজেই বের করা যাবে। এখন হারের সূত্রটা কি ছিল? একশো ইন্টু মুনাফা। আমি সূত্রটা সাজাচ্ছি না, আপনি আপনার নোট খাতায় আপনি সুন্দরভাবে সাজাবেন। হ্যাঁ, আপনাকে ম্যাথটা বুঝতে হবে, শুধু নোটে উঠালে হবে না। তাহলে একশো ইন্টু মুনাফা, একশো ইন্টু মুনাফা, মুনাফা কত? ছয়শো তিরিশ। এখন হার, হার বাদ দিয়ে বাকি দুইটা কি? আসল আর হচ্ছে সময়। তাহলে আসল কত স্যার? বারোশো, আর সময় কত? পাঁচ বছর। ওকে, দুই শূন্য দুই শূন্য কাটেন, ঠিক আছে। তাহলে পাঁচ বারো কত হবে? ষাট। এখন একটু বিষয় দেখেন, ছয়শো তিরিশ ডিভাইডেড কত? পাঁচ বারো কত স্যার? সিক্সটি। শূন্য শূন্য কাটেন। এখন এটাকে আমরা আরো এই তেষট্টিকে ছয় দিয়ে ভাগ করবো। তাহলে তেষট্টিকে আমরা ছয় দিয়ে ভাগ করি, আমি একটু ক্যালকুলেটর উঠাই, তেষট্টি ভাগ হচ্ছে আপনার ছয়, সেই ক্ষেত্রে আপনি দশ দশমিক পাঁচ পাবেন, দশ দশমিক পাঁচ, এটাই হচ্ছে আপনার হার। মূলত এভাবে আমরা এই ম্যাথটাকে সমাধান করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ম্যাথ নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।